মা এনেছিল বাজার থেকে ভেটকি মাছ আর ফিলে করে, যাতে আমরা ফিশ ফিঙ্গার আর ফিস কাটলেট খেতে পারি। আমি, বোন কাটলেট আর ফিশ ফিঙ্গার খেতে খুব ভালোবাসি, কিন্তু যখন দোকান থেকে কেনা হয় সেটা অনেক দামও হয় আর অনেক খাওয়া যায় না। ওই জন্য আমরা মাকে বলেছিলাম ভেটকি মাছ পেলে এইভাবে ফিলে করে নিয়ে আসবে, আর মা এনে দিয়েছিল কথা মতো। আর মা দোকানে যাওয়ার আগে মশলা মাখিয়ে রেখে দিয়ে গেছিল। আর এরপর আমি কিন্তু একটা একটা করে সব কোড করে দিচ্ছি। কিছু ফিশ ফিঙ্গার হবে আর কিছু ফিস কাটলেট হবে। প্রথমে ভাবছিলাম যে দোকানের মতো পুরোপুরি করতে পারবো কিনা, তারপর দেখলাম যে না, আমি কিন্তু ঠিকই করছি। আমি কিন্তু এইভাবে সব কটা বানিয়ে ফেলেছিলাম আস্তে আস্তে। তারপরে রেখে দিয়েছিলাম ফ্রিজে খানিকক্ষণ। তারপর যখন ভেজে গরম গরম খাচ্ছিলাম, ও পুরো মনে হচ্ছে দোকানের মতোই আমি ফিশ ফিঙ্গার আর ফিস কাটলেট খাচ্ছি।